নমস্কার বন্ধুরা, আজ তোমাদের খুব ছোট্ট একটা গল্প শোনাবো বলে এসেছি। জানি না গল্পটি তোমাদের শুনে কেমন লাগবে, তবে আশা করছি ভালো লাগবে। গল্পটি শোনার পর একটু ক্ষণিকের সময় করে জানিও আমাকে কেমন লাগলো গল্পটি বা তোমার মতামত কিরকম। ঠিক আছে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো একটু শুনে নিই ছোট্ট একটি গল্প। ঠাকুর ঘরে পুজো করছিলেন সুধা দেবী, রায়ের ঠাকুমা। পুজো প্রায় শেষ হতে চলল। এমন সময় রায় এসে ঠাকুর ঘরে ঠাকুরের সামনে বসল। পুজো শেষ করে সুধা দেবী রায়কে বললেন, আচ্ছা দিদি ভাই, বল দেখি, এত কিছু থাকতে গোপাল ননি চুরি করতে গেল কেন? তুমি কি বলতে চাইছো ঠাম্মি? একটু বুঝিয়ে বলো। দেখ, আমাদের এই জীবনে, এই বিশ্ব সংসারে কত কি জিনিস আছে, কত রকমের জিনিস আছে, কিন্তু গোপাল মাখন চুরি করলো। নাড়ু নয়, মিষ্টি নয়, সন্দেশ নয়, বাজারের কোনো দামি বস্তুও নয়, কেবলমাত্র মাখন। কেন? তাই তো, তুমি ঠিক বলেছ ঠাম্মি। কেন বলো তো গোপালের মাখন এত প্রিয়? আমার কি মনে হয় জানিস, দুধকে মন্থন করে মাখন তৈরি হয়, যাকে তোরা ইংরাজিতে বলিস চার্নিং বা মন্থন করা। তেমনি আমাদের অন্তরের মনকে মন্থন করে যেটা তৈরি হয় সেটা গোপালের প্রিয় জিনিস। আমাদের জীবনে পার্থিব যে জিনিসগুলো আমরা পাই, যেগুলো নিয়ে ভাবি আমাদের জীবনটা কেটে যাবে, সেই সকল জিনিসের সাথে জড়িত আমাদের আচার আচরণ, অনুভব, কার্যকলাপ ইত্যাদি সকল কিছুকে মন্থন করতে হবে। মন্থন করে আমরা গোপালকে যেমন ভাবে চাইবো, গোপাল ঠিক তেমন ভাবেই ধরা দেবে।
কেউ গোপালকে সন্তান হিসেবে চায়, কেউ বন্ধু সখা হিসেবে, আবার কেউ গাইড হিসেবে। আমরা অন্তরের মন্থন করা মাখন গোপালকে যেমন ভাবে দিতে পারবো, গোপাল তার কাছে তার মতো করেই ধরা দেবে। আমাদের অন্তরের মাখন তো আমাদের ভক্তি, প্রেম, বিশ্বাস, এগুলোই তো। এগুলো গোপালের খুব প্রিয় জিনিস। আর তাই হয়তো গোপাল মাখন এত ভালোবাসে, তাই না?